আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সিন্দুরা পশ্চিমপাড়া জিলহজ ভাইয়ের গরুর খামারে। তো জিলহজ ভাই দীর্ঘ চার বছর যাবৎ গরু লালন পালন করতেছে। তো তিনি এই যে এই যে আমার পাশে যে গরুটা দেখতে পাচ্ছেন, একটি দেশাল বিশাল বড় একটা গরু। এই গরুটাকে দীর্ঘ দুই বছর যাবৎ উনি লালন পালন করতেছেন। এই গরুটাকে ভালোবেসে নাম রেখেছেন রাজাবাবু। তো মাশাআল্লাহ অনেক সুন্দর শান্তশিষ্ট স্বভাবের গরুটা দেখেন উনি একাই ধরে রাখছে। আর এই গরুটার সাথে আসলে ওনার ছেলের মতো সম্পর্ক, যে এরকম ভালোবাসা। আসলে গরুটা বের করার সময় গরুটা কিন্তু কান্না করছে। আসলে এই গরুটাকে নিয়ে তিনি মোটামুটি এই গরুটা অনেক যত্ন, ছেলের মতোই যত্ন করে বড় করে তুলেছেন। তো এই গরুটা তিনি দামটাও ছোট করে চেয়েছেন। রাজাবাবু সম্পর্কে ওনার সাথে কথা বলবো এবং বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানাবো। তো রাজাবাবু সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম জুলহাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে ভালো আছি।
শুরুতে একটু আপনার পরিচয়টা দেন।
আমার নাম জিলহজ মিয়া, ব্রাহ্মণবাড়িয়া পশ্চিম সদর, সিন্দুরা পশ্চিম পাড়া, হাজি বজলু মিয়ার বাড়িতে, হাজি বজলু মিয়ার ছেলে। আমার নাম জিলহজ মিয়া।
আচ্ছা জুলহাস ভাই, তো আপনি গরু লালন পালন করেন কত বছর যাবত?
জি ভাই, আমি গরু লালন পালন করি আজকে চার বছর যাবত।
চার বছর যাবত।
জি,
আচ্ছা, এই বড় গরুটা কত বছর যাবত আছে আপনার খামারে?
এই বড় গরুটা আজকে দুই বছর যাবত আমার আমার আছে।
দুই বছর যাবত আছে। এখন এটা কয় দাঁত?
জি, এটা এখন ছয় দাঁত।
এটা এখন ছয় দাঁত।
জি
আচ্ছা, এই গরুটা তো আমরা গত বছর ভিডিও করছিলাম, তখন এটা কি কি বিক্রি বিক্রি হয় না, কারণ কি?
জি জি, বিক্রি হয় নাই, যে আমি মূল্য ধরছি মূল্য অনুযায়ী দাম হয় নাই। আর বা গেছে বছর বাজার, গেছে বছর দাম উঠছিল তিন লক্ষ আশি হাজার টাকা।
বা কত দাম উঠছিল গত বছর? এটা দাম উঠছিল তিন লক্ষ আশি হাজার।
জি জি
আচ্ছা, এই গরুটা এখন ছয় দাঁত, মাশাআল্লাহ।
জি জি, ছয় দাঁত।
আর গরুটা তো অনেক শান্তশিষ্ট।
জি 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 জি, দেখেন না এখন বাইর করলাম, বাইর করার পরে কান্না লই লিছে।
এই গরুটা তো আপনার ছেলের মতো মনে হয়, অনেক আদর করেন। যে গরুটা কান্না শুরু করে দিছে, এই যে চোখ ভিজাই লাইছে।
জি জি, ওই যে দেখেন চোখের গোড়ায় পানি।
আচ্ছা, গরুটা আপনার হাটে উঠাইছিলেন বলো কি কাঁদছে?
জি হ্যাঁ, গেছে বছর হাট উড়াইছি, দুই দিন ওই যাবত ওইখানে রাখছি, দুদিন ওইটা শুধু সারাক্ষণ কান্না করছে, কান্না করতে করতে একদম চোখের গোড়া গাও হয়ে গেছিল।
হুম, আহা, বোবা জিনিস আসলে, বোবা জিনিসেরও মায়া লাগে, কষ্ট লাগে। যে আপনি এত বছর ধরে আদর যত্ন করে লালন পালন করছেন, যে হঠাৎ করে ছাইরা যেতে, মালিকরে ছাইরা যেতে কষ্ট লাগে।
জি জি, অবশ্যই।
যে সবার ভিতরে বিবেক কাজ করে।
জি জি
আচ্ছা, হয়তো বোবা জিনিস কইতে পারে না বা বলতে পারে না, তারপরে আল্লাহর রাস্তায় কুরবানি দিতে হইব, কিছু করার নাই, যেহেতু আল্লাহর হুকুম।
জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এই গরুটা এই বছর যদি বিক্রি করে দেন খারাপ লাগবে না?
খারাপ তো লাগবে, এরপরও তো বিক্রি করতে হবে, কারণ এটা বিক্রির জিনিসই।
হ্যাঁ।
আর কাজে যার কাছে মান্য রাখছে কোরবানি, এটা ওইটা বিক্রি হইব, ওনার কাছে যাইবে।
আচ্ছা, এই গরুটা কি ভাই কোনো নাম রাখছেন?
জি, ওনার এটার নাম রাখছিলাম গেছে বছর রাজাবাবু।
কি নাম রাখছেন? রাজা বাবু।
জি, এবছর রাজাবাবুই, নাম পরিবর্তন করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার নাম রাখছেন রাজা বাবু।
জি জি,
আচ্ছা, এটা কি কি খাবার দাবার খাওয়াইতেছেন?
এটা এক নম্বর হচ্ছে চোকলা ভুসি, হ্যাঁ, এরপর দিয়ে দেশি ঘাস। আর এই সিজনে প্রায় দুই বস্তা আপনার ইয়া খাওয়াইছি, শুকলা ইয়া সোনাবুট।
চানা বুট খাওয়াইছেন।
জি জি।
আচ্ছা, চানা বুটের উপকারিতাটা কি?
চানা বুটের উপকারিতা, চানা বুটটা খাওয়াইলে গরুটা একটু তেজ থাকে।
তেজ থাকে বেশি, সতেজ থাকে, মানে বোর্ডে তো এমনি শক্তি বেশি।
জি জি জি। শক্তি বেশি, এরপর শক্তিগুলোর ওই শক্তি খাওয়ান লাগে, শক্তি জিনিস খাওয়ান লাগে।
হ্যাঁ। আচ্ছা, গরুটা কি জাতের গরু?
এটা আপনার যে মনে করেন যে দেশি দেশি গরুই ধরা যায়, দেশি গরু।
দেশি গরুই মাশাআল্লাহ।
জি
বাংলাদেশে যতগুলা দেশি গরু আছে বড় গরুর মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় তিনটার মধ্যে একটা দেশি গরু হবে। আচ্ছা, গরুটা ওজন আছে কেমন ধারণা আছে?
জি জি। ওজন আছে প্রায় আটশো প্লাস।
আটশো কেজি প্লাস।
জি
ধারণাটা মোটামুটি সুন্দর দিচ্ছেন, কারণ গত বছর গরুটা ছয়শো কেজি প্লাস ছিল।
জি জি।
এই গরুটাকে আপনি এই যে যত্নবত্ন করতেছেন, যে এই দুই বছরের ভিতর কোনো রোগ বালাই কোনো সমস্যার সম্মুখীন হয়েছে?
না না না, কোনো রোগ বেমারও নাই। হ্যাঁ, আল্লাহ রহমতে খুবই ভালো আছে, আল্লাহ ভালো রাখছে। আর বাকি দিন যতদিন আমার কাছে আছে আল্লাহ ভালো রাখবে আশা করি।
আচ্ছা, তো এই এই গরুটা এবার বিক্রি করার জন্য আপনি দাম কত টাকা চাইতেছেন?
এবছর এটা বিক্রি করার জন্য আমি সাড়ে পাঁচ লক্ষ টাকা চাইতেছি।
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাইতেছেন, আটশো কেজি প্লাস।
জি, আটশো কেজি প্লাস অবশ্যই আছে।
এখানে আলোচনা করার সুযোগ আছে তো ভাই? আচ্ছা, তো এই গরুটা যদি কেউ সংগ্রহ করতে চায় আপনার খামারে কিভাবে আসবে?
ব্রাহ্মণবাড়িয়া সদর থেকে ফরতলা, ফরতলা থেকে আসবে আপনার গোপন্নঘাট, গোপন্নঘাট থেকে গ্রাম সিন্দুরা পশ্চিমপাড়া আসবে।
আচ্ছা
সিন্দু সিন্দুরা পশ্চিমপাড়া আসা জিজ্ঞাসা করলে চলবো জিলহজ মিয়ার বাড়ি কোনটা।
আচ্ছা, জিলহজ মিয়ার বাড়ি কোনটা?
জি,
আচ্ছা, তো একটু যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
zero one seven two eight nine eight double three ষোলো,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে
এই নাম্বারে যোগাযোগ করলে আমারে পাইবে।
গরুটা তো ইনশাল্লাহ যে যে যদি কোনো বাইক কিনে আপনার যে কয়দিন আছে ঈদের, এই কয়দিন কি লালন পালন করে দিবেন? যদি বলে পালন করে দিতে।
অবশ্য অবশ্যই উনি যদি বলে লালন পালন করার জন্য, আমি ইনশাল্লাহ আমার যখন
আচ্ছা, এক্সট্রা কোনো খরচ দিতে হইব?
এক্সট্রা খরচ ওনার অবিলসি, আমার কোনো কিছু করার নাই।
আচ্ছা, ও
উনি যদি দেয় তা জি জি, উনি যদি ইচ্ছাকৃত ভাবে দেয় ওনার জিনিসটা পাইলা দেবো, আমি পাইলা দেবো।
আচ্ছা, ইচ্ছাকৃতভাবে দেয় দিব, না দিলে নাই, আপনার আপত্তি নেই। হুম
উনির ওনার অবিলসিতে যদি উনি যদি মনে করে উনি গরুটা আমার পাইলা দিছে, যা খুশি তা হ্যাঁ দিব, তাতে আমার কোনো কিছু করার নাই।
হুম। এই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখাইলেন। আর দোয়া করি রাজাবাবু আসলে অনেক সুন্দর শান্তশিষ্ট স্বভাবের, এরকম বড় গরু আসলে শান্তশিষ্ট স্বভাবের খুব কমই থাকে, আবার দেশাল গরু তো মাশাআল্লাহ ভাই।
জি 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 জি, দেখছেন নি কিভাবে কান্না করতেছে, দেখছেন নি?
হ্যাঁ, এই পাশটা ভিজাই লেছি। আসলে ভাই বোবা জিনিসের জবান থাকলে অবশ্যই কষ্টটা বুঝাইতে পারতো যে মালিককে, যে আপনার ছাইরে যায় ওটা কত যে কষ্টের।
জি জি,
কোরবানি চলে আসছে, তো আপনার প্রতি শুভকামনা রেখে ইনশাল্লাহ আশা করি বিক্রি হয়ে যাবে এই বছর, দোয়া রাখি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আপনারা সবাই ভালো থাকেন।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।